সীমান্তে বিজিবি ও বিএসএফের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের চৌকা সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী bsf কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে সাময়িক উত্তেজনা দেখা দিয়েছে। স্থানীয়দের ভাষ্যমতে, রোমান্সল্যান্ড থেকে এগিয়ে বাংলাদেশের ভেতরে বেড়াটি নির্মাণের চেষ্টা চলছে। এ প্রেক্ষাপটে সতর্ক অবস্থানে রয়েছে বাংলাদেশ বর্ডার গার্ড। বিষয়টি নিয়ে সোমবার ও মঙ্গলবার 6-7 জানুয়ারি বিকেলে দুই দফায় পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়, কিন্তু কোনো সীমান্তে পৌঁছাতে পারেনি দুই বাহিনী। তবে বুধবারও 8 জানুয়ারি আবারও বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। 59 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লে কর্নেল গোলাম কিবরিয়া বিষয়টি নিশ্চিত করে বলেন, বিজিবি বিএসএফের পতাকা বৈঠক করবে। দুই দেশের উদ্ভূত পরিস্থিতি স্বাভাবিক রাখার বিষয়ে আলোচনা হবে। সীমান্তে সর্বশেষ পরিস্থিতি নিয়ে তিনি বলেন, সীমান্তে এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। এর আগে গত রোববার সন্ধ্যায় সীমান্তে ঘেঁষে কাঁটাতারের বেড়া নির্মাণ শুরু করেছিল বিএসএফের সদস্যরা। সেদিনই বিজিবির তরফ থেকে মৌখিকভাবে বেড়া নির্মাণে নিষেধ করা হলেও শোনেননি তারা। সোমবার সকালে ফের শূন্যরেখা বরাবর কাঁটাতারের বেড়া নির্মাণের কাজ শুরু করেন bsf সদস্যরা। বিজিবির পক্ষে বাধা কর্ণপাত না করায় সেদিনই বিকেলে বিষয়টি মীমাংসায় পতাকা বৈঠক হয়, তবে কোনো সমাধান হয়নি। মঙ্গলবার সকালে বিএসএফের পক্ষ থেকে আবার কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ শুরু করলে দুপক্ষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। এ সময়ে সতর্ক অবস্থানে রয়েছে Bangladesh border guard. Jewel Rana, Barta21।